বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটার মডেল TAFE 5450, মহামান গাড়ি। অনেক ভাই আমাকে ফোন দিয়ে মহামান গাড়ি খুঁজতেছিলেন, তো তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার বাজেটটা খুবই কম, খুবই অল্প বাজেটে গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়ির সাথে যে লাঙ্গলটা আছে, লাঙ্গলটা শক্তিমান কোম্পানির লাঙ্গল। তো লাঙ্গলটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। আর গাড়ির বড় টায়ারগুলো আটানা বিডের মতো আছে বর্তমানে। আর গাড়িটার মডেল ইয়ার 2019 সালের শেষের দিকে, বলতে গেলে 20 সালের শুরুতে গাড়িটা নেওয়া হয়েছে। গাড়িটা 2020 সালের শুরুতে নেওয়া হয়েছে, 19 সালের লাস্ট দিক দিয়ে নেওয়া হয়েছে। বড় টায়ারগুলো হাফ বিডের মতো আছে বর্তমানে, অরিজিনাল বড় টায়ারগুলো, সামনের টায়ারগুলো অরিজিনাল। আর গাড়ির হর্স পাওয়ার 54 হর্স পাওয়ার। আর চাষের জন্য, বিশেষ করে চাষের জন্য খুবই পারফেক্ট একটা গাড়ি আজকের এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহের আশেপাশে রয়েছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে মালিকের নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটার বাজেট খুবই কম চাওয়া দাম, কারণ মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। তো যারা কিনা ভাবতেছেন অল্প বাজেটে অল্প টাকায় গাড়ি নিয়ে চাষ করবেন, এখন কিন্তু সিজন চলতেছে, তো অতি দ্রুত এই গাড়িটা দেখতে পারেন। বাজেট সীমিত, বলতে গেলে অল্প তেলে মচমচে ভাজা, একটা ডায়লগ আছে ওই রকম। অল্প টাকায়, অল্প টাকায় ভালো কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা রোটার সহ। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই কিছুটা সম্মান করা হবে। Tactors haris bd চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানই করা হবে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের নিজ দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো সবাই ভালো।